আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। বেড়েছে রাত্রিকালীন শীতের তীব্রতা, তবে ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহ থেকেই আসছে মেঘ বৃষ্টি। এছাড়া আগামী 24 ঘন্টায় রাতের মধ্যে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে এবং আগামীকাল দিনের বেলায় আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল দুই বাংলার কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এবং কোন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং কোন জেলায় ঘন কুয়াশা কিংবা প্রচণ্ড শীতের দেখা মিলতে পারে, এ বিষয়ে কি বলছে আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব বিস্তারিত। ভিডিওতে সঙ্গেই থাকুন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। সকাল থেকেই প্রত্যেক দিন দেখা মিলছে পরিষ্কার ও রৌদ্রোজ্জ্বল আকাশের, সেই সাথে রয়েছে উত্তরের হিমেল বাতাস। এতে করে বেশ কমেছে রাত্রিকালীন তাপমাত্রা। তবে আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তো ভিউয়ার্স, প্রথমে আমি ইউরোপিয়ান রাডার অনুযায়ী আগামীকাল সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কিংবা ঘন কুয়াশার দেখা মিলতে পারে, সকল কিছু এই মুহূর্তে live চেক করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, আমি প্রথমে চলে আসলাম আগামীকালকে ভোরবেলাতে, একেবারে সকালের দিকে চলে আসলাম। দেখতে পাচ্ছি যে বাংলাদেশের আপনার দক্ষিণ অঞ্চলের বেশ কয়েকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এসব অঞ্চলে তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তার মধ্যে রয়েছে কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, মতিরহাট, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, সেনবাগ, ফরিদগঞ্জ, তারপর রয়েছে মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, যশোর, সাতক্ষীরা এবং এদিক থেকে রয়েছে আরও দেখতে পাচ্ছেন যে যশোর, অভয়নগর, রয়েছে টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর, নড়াইল। প্রত্যেকটি জেলার আকাশ আপনারা দেখছেন যে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে এবং এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ারও একটি সম্ভাবনা রয়েছে। তবে এসব অঞ্চলে সকাল থেকেই তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়া আমি আরও দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, খড়গপুর আর তারপর হচ্ছে চাকুলিয়া, বাঁকুড়া এসব অঞ্চলেরও আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং তীব্র থেকে অতি তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে ভোরবেলাতে চলে আসলে। তাছাড়াও আপনার সকালের দিকে আপনার ময়মনসিংহ শহর, আপনার রংপুর বিভাগের দু একটি জেলার আকাশও আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তাছাড়া আপনারা দেখছেন যে বাকি সকল যেমন ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, তারপর হচ্ছে রাজশাহী, রংপুর বিভাগের প্রায় জেলায় আপনার পরিষ্কার থাকবে এবং সকাল থেকেই রৌদ্রের দেখা মিলবে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আরও জানিয়ে দিব যে মঙ্গলবার দিন সকাল 10টা 11টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে আপনার বাংলাদেশের বেশ কয়েকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে, যেমন কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদগঞ্জ, রয়েছে মতিরহাট, বরিশাল, সেনবাগ, কুমিল্লা, কাপাসিয়া, নরসিংদী, ভৈরববাজার, ব্রাহ্মণবাড়িয়া। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে।
এছাড়াও আপনার রংপুর বিভাগের একেবারে উত্তর অঞ্চলেরও দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে এসব অঞ্চলে। তো ভিউয়ার্স, আমি যদি মঙ্গলবার দিন আপনার দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আবহাওয়া স্বাভাবিক পর্যায়ে চলে আসছে এবং আকাশে রৌদ্রের দেখা মিলবে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার পরিষ্কার একটি আকাশ পরিলক্ষিত হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আপনার আবহাওয়া স্বাভাবিক রয়েছে। তো ভিউয়ার্স, আমি যদি রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে মাঝরাত্রের দিকে চলে আসলে আবারও বাংলাদেশের বেশ কয়েকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, যেমন বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, এদিক থেকে আরও রয়েছে আপনারা দেখছেন যে ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ রয়েছে, নাসিরনগর, কটিয়াদি, কিশোরগঞ্জ, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ সহ আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং সিলেট বিভাগের আপনারা দেখতে পাচ্ছেন যে একাধিক জেলাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে, যেমন কুলাউড়া, বড়লেখা, চরখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, সিলেট, বালাগঞ্জ প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছেন যে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে রাত্রের আপনার মাঝরাত্রের দিকে চলে আসলে। এছাড়াও আপনার ময়মনসিংহ বিভাগেরও দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। সেই জন্যই আপনার আগামী 24 ঘন্টার আবহাওয়ার মানে আগামী 24 ঘন্টার তাপমাত্রাটা কিছু বেড়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।